চন্দ্রবাস ভাইরাল পিয়াজুকে বিশ্বের মানচিত্রে তুলে ধরার জন্য সময় টিভির আগমন।
এই চন্দ্রবাস গ্রামের এখানে রফিকুল হচ্ছে পেঁয়াজু তৈরি করেন এবং আরও একজন পেঁয়াজু তৈরি করেন। দুইজন বর্তমানে হচ্ছে এই চন্দ্রবাস গ্রামে পেঁয়াজু তৈরি করছেন। তাদের এই পেঁয়াজু হচ্ছে বিখ্যাত। এখানকার পেঁয়াজু খেতে দূর দূরান্ত থেকে সব বয়সের মানুষ ছুটে আসে, কারণ এখানকার পেঁয়াজু হচ্ছে সুস্বাদু এবং মুখরোচক হওয়ায় ভোজনবিলাসী মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে এই পেঁয়াজু বেশ কয়েক বছর ধরে। রফিকুলের সাথে আমি কথা বলেছি, সে জানিয়েছে যে প্রায় 20 বছর ধরে তিনি এখানে পেঁয়াজু তৈরি করেন। আগে তিনি হচ্ছে ছোট পেঁয়াজু তৈরি করতেন। একসময় তিনি হচ্ছে চিন্তা করলেন যে কীভাবে বড় পেঁয়াজু তৈরি করা যায়। সেই চিন্তা থেকে তিনি হচ্ছে বড় কড়াইয়ে হচ্ছে বড় আকৃতির পেঁয়াজু তৈরি করেন। সেই পেঁয়াজু হচ্ছে আস্তে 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 লোক মুখে এবং মিডিয়ার মাধ্যমে হচ্ছে দেশের বিভিন্ন জেলার মানুষ হচ্ছে জানতে পারে যে এখানে হচ্ছে বড় পেঁয়াজু তৈরি করা হয়। একটি পেঁয়াজের ওজন 2 থেকে 4 কেজি হয়, যা হচ্ছে আকৃতিতে অনেক বড়। মানুষ এই পেঁয়াজু দেখতে এবং এর স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসে। প্রতিদিন প্রতিদিন দুপুর হলে এখানে হচ্ছে পেঁয়াজু খেতে মানুষ সিরিয়াল দেয়, সিরিয়াল দিয়ে হচ্ছে পেঁয়াজু খেতে হয়। তার মানে হচ্ছে যে এখানে হচ্ছে এসেই যে পেঁয়াজু পাওয়া যাবে সেটা হচ্ছে সম্ভব নয়।